আজকে তাদের একটি তথ্য যে আজকে সারাদিন সকাল থেকেই তাদের বক্তব্য অনুযায়ী আমাদের গেটের বাইরে, আমাদের যে প্রবেশ পথগুলো আছে তার বাইরে জামাতের কর্মীদের জনসমাগম হচ্ছে, আমরা এই সম্পর্কে অবগত আছি কিনা ইত্যাদি এবং প্রয়োজনীয় ব্যবস্থা নিয়েছি কিনা। এবং তৃতীয় উদ্যোগ ছিল যে এই ইলেকশনে কোনো ইঞ্জিনিয়ারিং এর সম্ভাবনা যদি থাকে তাহলে তারা সেই উদ্বেগটুকু আমাদেরকে জানিয়ে গেছেন যে এটি তাদের পক্ষে আমাদেরকে আগ থেকেই সতর্ক করা হলো যে ইলেকশন ইঞ্জিনিয়ারিং এর ব্যাপার যদি থেকে থাকে। আমি প্রথমত যে কোনো রকম অংশীজনদের মতামতকে সম্মান করি।
না ভাই, হাতে কাজ করছি, এভাবে নাড়ায়।
আমাদের একটি গুরুত্বপূর্ণ সংগঠন ছাত্রদল, তারা তাদের মতামতের জন্য এসেছেন। মাঝে মাঝেই তারা বিভিন্ন সময়ে আমাদের কাছে আসেন, মতামত দেন, আমি সেটিকে সাধুবাদ জানাই। আমি তিনটা কথা তিন রকম পরিষ্কার উত্তর দিয়েছি। আমি কারো মতামতকে সম্মান করি, তার মতামতের বিপরীত মতামত দিয়ে তার মতামতকে খণ্ডানোর কোনো প্রয়োজন মনে করি না। আমার বক্তব্য আমি বলবো এবং সেটি সাংবাদিকদের মাধ্যমে জনগণ শুনবেন। তার বক্তব্য তিনি দিয়েছেন, সেটি আমি সম্মান করি, তার বক্তব্য জনগণ শুনবেন। জামাতে ইসলামী বাংলাদেশ কিংবা অন্য কোনো রাজনৈতিক দলের প্রতি আমার কোনো পক্ষপাতিত্ব নেই। রাজনৈতিক দলের সাথে কোনো রকম সম্পৃক্ততা কোনো আমলে আমার ছিল না। এই কথাটি আমি এর আগে একবার দুবার বলেছি, এবারও পরিষ্কারভাবে বললাম। 2 নম্বর, এই আয়োজনটি, আজকের যে আয়োজন, এটি আমরা 11 মাস ধরে সমস্ত অংশীজনদের সাথে আলোচনা করে, উদয় অস্ত পরিশ্রম করে আমার সহকর্মীরা প্রতিটি প্রস্তুতি এক এক করে নিয়ে এই আয়োজন আজকে আমরা করতে পেরেছি এবং আমি আল্লাহর শুকর আদায় করি। এবং যারা এই ব্যাপক সাড়া দিয়ে আমাদের আয়োজনে শরিক হয়েছে, বিশেষ করে আমাদের শিক্ষার্থীরা, যে ব্যাপক সাড়া আজকে আমরা পেয়েছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইতিহাসে সেটি প্রথমবার হয়েছে। এই আয়োজনে সকাল থেকে কোনো নির্দিষ্ট রাজনৈতিক দল কিংবা অন্য কোনো ব্যাপক জনসমাগম আমাদের গেটের বাইরে হচ্ছে কিংবা বড় মাপের কোনো নাশকতার সম্ভাবনা আছে, এরকম কোনো তথ্য আমাদের জানা ছিল না। পুলিশের সাথে আমাদের যোগাযোগ শুধুমাত্র এই নির্বাচন কেন্দ্রিক না, সবসময়ের জন্য। এটি একটি জাতীয় প্রতিষ্ঠান, পুলিশ প্রশাসন গোয়েন্দা সংস্থা সহ আমাদের সাথে নিয়মিত যোগাযোগ আছে।
আমরা পূর্ণ প্রস্তুতির অংশ হিসাবে নিরাপত্তা ব্যবস্থাকে সবচাইতে গুরুত্ব দিয়ে সাজিয়েছি। ৮টি প্রবেশ পথ সাংবাদিক সবচেয়ে ভালো জানেন, আমাদের প্রক্টোরিয়াল টিম, আমাদের শিক্ষক, পুলিশ, কোনো কোনো ক্ষেত্রে র্যাব এবং পার্শ্ববর্তী যে সোয়াট, সবাই গোয়েন্দা সংস্থার মানুষজন সহ ওই জায়গাটি প্রোটেক্ট করছে যাতে শিক্ষার্থীরা নির্বিঘ্নে আসতে পারে, ভোট দিতে পারে। সারাদিন উৎসবমুখর ছিল, এই কথাটি আমার বারবার বলার প্রয়োজন নেই, তার জন্য সাংবাদিকরা নিজেরাই সাক্ষী।